জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মঙ্গলা মায়ের জয় আমি অর্পিতা তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই খুব ভালো আছো আমিও ভীষণ ভালো আছি আজ অনেক ভক্ত এসছে মন্দিরে আর তো ভক্তদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলবো যে ভক্তরা অনেক অনেক শাড়ি নিয়ে আসছো অনেক মালা নিয়ে আসছো অনেক টাকাও তো তোমাদের খরচা হচ্ছে তোমরা বরঞ্চ শাড়ি না নিয়ে এসে যদি সেই শাড়ির টাকায় যেই টাকায় দাম হোক সেই টাকা অনুযায়ী কিছু টাকাও যদি তোমরা দিতে পারো মায়ের মন্দিরে দান করো মায়ের মন্দির হওয়ার জন্য মায়ের মন্দিরটা খুব তাড়াতাড়ি হয় অনেক কৃতজ্ঞ থাকবো আমি তোমাদের কাছে আর মা এই নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছে তোমরা একটু সবাই শুনে নাও জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় জয় মঙ্গলা মায়ের জয় প্রথম সবাই জয় এসে আমাকে আমি জিজ্ঞেস করলাম আমার হাতে কেন দিছো বাবার কাছে শোনায় দাও বলো বাবা চিড়ে দই টক দই আর বাতাসা এই খেতে আর কি বলেছে ঠিক আছে খাবার জন্য ওই জন্য আমি এসছি ছোট্ট ভক্ত এসছে আমাকে দেখি এসে হাসছে এক মাস কি গা

আমি মায়ের কাছে যা সব দিয়েছে আমি আজকে হসপিটালে এসেছি রক্ত নিতে আমি আগে আমি মায়ের কাছে ঘুরে আসি গা দেরি হয় হবে আমি আগে মায়ের কাছে যাব। জয় মা মাগু আমি কালনা থেকে এসেছি এই মা চরম উপকার পেয়েছে কপারের সিনেমা আমি মা ওবাই থেকে গেছি ওভাই তো আমি ঠিক মায়ের কাছে আপনার সঙ্গে দেখা করতে এসেছি কিন্তু আমি যে স্বপ্ন দেখেছিলাম যে মায়ের কাছে আমি মায়ের সঙ্গে গল্প করব মায়ের বাড়িতে আসবো সেটা আমার আশাটা এখনও পূরণ হয়নি কোথা থেকে আসছিলাম আলনা থেকে এসেছি উপকার হয়েছে জয় সোনা মায়ে জয় আমি প্রত্যেকটা ভগ থেকে বারণ করি যে তোমরা কেউ শাড়ি এত এনে না আমি বারবার বলি বলি শাড়ির দাম যদি দুশো টাকা হয় দুশো টাকাও লাগবে না সেখান থেকে বাঁচিয়ে একশো টাকা যদি মাকে দান করেন অবশ্যই কিন্তু মায়ের মন্দির হয়ে যাবে ভালো করে আমার বুঝবে বুঝবেন আমি বলছি না যে শাড়ির থেকে দাম বেশি ডোনেট করতে আমি সেটা বলিনি আমি বারবার বলছি শাড়ির যা দাম যদি দুশো টাকা দাম হয় আপনাকে দুশো লাগবে না একশো টাকা মায়ের মন্দিরে দান করলেই হবে এত মায়ের শাড়ি এত মালা আমি ভক্তদের বারবার বলেছি এত লাগবে না আপনারা সহযোগিতা করুন অবশ্যই কৃষ্ণকালী মায়ের নাম হচ্ছে রাজ রানী আপনারা সবাই জানেন অবশ্যই মায়ের একটা সুন্দর মন্দির হবে আর মন্দির মানে আমার নয় মন্দির মানে গোটা পৃথিবীর ভক্তের জন্যে মন্দির কারণ আজকে ভক্তরা বসতে পারছে না জলে বীর্যাক দেখাও কারণ এটা কিন্তু বাস যে প্যান্ডেল করে দিয়েছি এই প্যান্ডেলটা কিন্তু একটা অ্যামাউন্টে ভাড়া দিই কারণ কারণ কারণও করেছি যাতে আমার ভক্তরা কোনো কষ্ট না পায় যাতে আমার ভক্তদের গায়ে কোনো জল না লাগে সেই জন্যই সেরকমতা একটা করা হয়েছে মন্দির হলে পরে বড় হাঁচলা হবে সকল ভক্তরা বসতে পারবেন আমি জানি তাই জন্যই ভক্তদের বারবার বলি এত মিষ্টি মিষ্টিমালা কিচ্ছু লাগবে না তোমাদের সোনা মাকে সোনার জায়গায় বসানোর চেষ্টা করো তোমরা সবাই কারণ একার দ্বারা সম্ভব নয় মায়ের মন্দির হলে পরে সকল ভক্তরা আসতে পারবে বসতে পারবে শুতে পারবে অনেক ভক্তের ঘর ভাড়া নিয়ে আর ক্ষমতা থাকে না সেখানে হাজার টাকা ছশো টাকা পাঁচশো টাকা মায়ের হাঁচালা হলে পরে দুটো মুড়ি সেবা করেও কিন্তু মায়ের চালায় পড়ে থাকতে পারবেন আমার স্বপ্ন আছে যে মায়ের মন্দির হয়ে গেলে দুবেলা ভোগ হবে কারণ যত ভক্ত আসে সেই ভক্তদের প্রসাদ দেয়া হবে কারণ দুবেলা ভোগ করলে পারে তাদের যাতে হোটেলে খাওয়ার ক্ষমতা থাকবে না তারা মায়ের স্থানে পড়ে কিন্তু সেবা করতে পারি এটা আমার স্বপ্ন আছে অবশ্যই মায়ের কাছে আশীর্বাদ চাই মা তুমি সকল সন্তানকে ভালো রাখো সকল সন্তানকে তুমি সুস্থ রাখো ছোট্ট ভক্ত একটা মায়ের একটা ছবি এঁকেছে দেখা যাক বলো মা দেখা বেটা কিছু বলিস এটা দেখেছিস কৃষ্ণকালী মাকে

তাই দেখো কে যেমন পারে সত্যি ভক্তরা খুব ভালোবাসেন কেউ নিজে হাতে কে কেউ ফটো সবাই নিয়ে আসেন আজকে কৃষ্ণকালী মা সবার কাছে নারায়ণের মনে হয়ে গেছে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলি নিরামিষ আহার করে পুজো দেওয়া যায় এই মা আগেও দুবার এসে আবার একটা মা একটু হ্যাঁ একটু আছে একবার সবাই যে মা বাতাসা দিয়ে গেলে অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে তাই বাতাসের দিচ্ছে হরিণত দিচ্ছি সবাই একটু কুড়িয়ে নাও মা নিচে থেকে কুড়িয়ে নেবে সবাই মাটি থেকে ঠিক মা দে তোরা

আমার খুব ভাত খাচ্ছে ঘুরছে টং টং করে নাহলে ঘুরতে পারেনি মা আর আমার মা শ্বশুর এখন চারদিকে